প্রতিদিন নিউজগুলো দেখবেন, খবর দেখবেন, আর কিছু না করেন খবর দেখবেন। কম হইলেও এগা মানে আর কিছু না হোক সারাদিন পরে রাত এগারোটার খবর সবাই দেখবেন। তাহলে দেশের ভালো মন্দ কী হচ্ছে, এক ঘন্টা নাটক না দেখে এক ঘন্টা খবর দেখেন, আর কিছু না হোক আপনার মাথাটা খুলবে, ব্রেনটা খুলবে, দেশে কী হচ্ছে জানতে পারবেন। আর নাটক দেখার পরে আপনি ডিপ্রেশনে চলে যাবেন। নাটকে এই যে নায়ক সে একটু পর ভিলেন, এই যে হিরোইন একটু পর সে রিনা খান। তো কে কে কখন কী হয় ওগুলো বলা যায় না। ওগুলো দেখার পরে মাথাটা নষ্ট হয়। আমাদের বাঙালি মেয়েরা Zee Bangla, Star Jalsha, Star Star Plus এগুলো দেখে নষ্ট হয়ে গেছে। ওগুলো নেশায় পুরো বাস্তবতাই ভুলে গেছে। বাস্তবে যে আশেপাশে কি হচ্ছে, কত দিকে কত খারাপ হচ্ছে এটা বোঝেই না, দেখেই না, কারণ আবেগেই ডুবিয়ে থাকে ওরা। যে আবেগে আবেগে ফালতু কাহিনীগুলো রান্না হেসরাইয়া এমনি অমনি এই একটু কাহিনীরে টাইনে এত বড় করে, এগুলো কোনো কাজেই লাগে না।
ওই যে সিঁড়ি থেকে পড়ে যায় না, দেড় ঘন্টা লাগে পড়তে।
হ্যাঁ, সে হ্যাঁ, সিঁড়ি থেকে পরে দেড় ঘন্টা বইসা, আর দোতলা থেকে পরে তিন ঘন্টায় পারলে শ্বশুর বাড়ি থেকে জামাই এসে তারপর বউরে ধরে, এতক্ষণে বউ পড়তে থাকে পড়তে থাকে পড়তে থাকে, শেষই হয় না, পড়াই শেষ হয় না। আর আমরা
আর তাকায়
সবাই
হ্যাঁ
থাকে।
হা
সবাই হা করে এক্সপ্রেশন দেয় আধা ঘন্টা বৈশা, তারপর বাঁচাও কয় আধা ঘন্টা বৈশা। এতক্ষণে আমরা হলে পয়রা ময়রা ভূত হয়ে থাকতাম, ঠিক আছে।
বাচ্চা।
বাস্তবে দেখবেন একটা ইটা ফেলান দুই সেকেন্ডে পড়ে যায় মাটিতে, আর এরা এত বড় একটা জলজান্ত মানুষটা আধা ঘন্টা লাগে পড়তে, এতক্ষণে বেটা।